ট্যাংরা প্রাইমারি স্কুল।
ঠিকঠাক ফর্ম পাচ্ছেন তো?
হ্যাঁ।
বিএলওরা সহযোগিতা করছে তো?
হ্যাঁ।
উনসত্তর নম্বর ট্যাংরা স্কুলের বারান্দা একটা।
এটা আপনারই তো স্কুল?
হ্যাঁ, নিয়মে করেছে ঘুরতে, কিন্তু আমার হাঁটুতে জল জমেছে, আমি সার্জারি করে জল বার করি।
নিয়মে কি
আমাদের ঠিক জানা নেই ব্যাপারটা, যদি এরকম করে থাকে সেটা খুব অন্যায়।
ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর এর ফর্ম বিতরণের পর্ব। চৌঠা নভেম্বর থেকে রাজ্যের প্রতিটি জেলায় জোর কদমে চলছে এই কাজ। নির্বাচন কমিশনের নির্দেশ, নির্দিষ্ট এলাকায় বিএলওদের প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের হাতে হাতে ফর্ম পৌঁছে দিতে হবে। উদ্দেশ্য একটাই, ভোটার তালিকায় শতভাগ স্বচ্ছতা। কিন্তু বাস্তব চিত্রটা দেখা গেল একেবারেই আলাদা। বিভিন্ন প্রান্ত থেকে উঠছে বিএলওদের বিরুদ্ধে অভিযোগের পাহাড়। এবার বিএলওদের সেই অনিয়মের ছবি দেখা গেল Uttar Dinajpur জেলার হেমতাবাদ বিধানসভা কেন্দ্রে। হেমতাবাদের ট্যাংরা প্রাথমিক বিদ্যালয়ে বসেই এলাকার ভোটারদের এসআইআর ফর্ম বিলি করছেন সেই বুথের বিএলও। এই ট্যাংরা প্রাথমিক বিদ্যালয়েরই শিক্ষক হিসেবে কর্মরত নীলকমল ঘোষ উনসত্তর নম্বর বুথের বিএলও। এই বুথের সমস্ত ভোটারদের প্রাথমিক স্কুলে এসে এসআইআর ফর্ম নিতে হচ্ছে, অথচ বিএলও নীলকমল ঘোষের ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কথা। কেন তিনি ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছেন না? এবার তার কারণটাও জেনে নেওয়া যাক। তিনি আমাদের জানালেন, তার নাকি হাঁটুতে জল জমে গিয়েছিল, অপারেশন করতে হয়েছে তাকে, তাই তিনি হাঁটতে পারেন না। আর সেই কারণেই গ্রামবাসীদের সাহায্য নিয়ে তিনি তার স্কুলে বসেই ভোটারদের ফর্ম বিলি করছেন। বিএলও নীলকমল ঘোষের এই স্কুলে বসে ভোটারদের ফর্ম বিলির বিষয়ে এলাকার ভোটার তথা বাসিন্দারা জানিয়েছেন, স্কুল থেকে ফর্ম নিতে তাদের কোনো অসুবিধাই হচ্ছে না। বাড়ির কাছেই ট্যাংরা প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়েই শিক্ষক নীলকমল ঘোষ বিএলও, তিনি স্কুল থেকে এসআইআর ফর্ম দিচ্ছেন।
উনসত্তর নম্বর ট্যাংরা।
আচ্ছা, তো সমস্ত
এটা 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 কি স্কুল?
স্কুলের বারান্দা একটা।
এটা আপনারই তো স্কুল?
হ্যাঁ, অবশ্যই।
আপনি এই স্কুলে চাকরি করেন তো? আচ্ছা, আজকে কি করছেন এখানে?
আমি এসআইআর এর কাজে আশেপাশে যারা আছে ওরা বললো এখানে বসুন, আমরা এখানকার কাজগুলো নিয়ে নিচ্ছি এখান থেকে।
কখন থেকে করছেন?
বেশ কিছুক্ষণ হলো, কোনো অসুবিধা নেই পাবেন।
মানে সবাইকে দিচ্ছেন ঠিকঠাক?
হ্যাঁ।
বিলাস সাহেব, আপনি কি এই স্কুলের মধ্যে এইভাবে করতে পারেন?
আমাকে পাঁচ দিন পরে ফর্ম দিয়েছে, তখন সাংবাদিকদের দেখিনি আমরা।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু আমি একটা অসুস্থ উনষাট বছরের লোক, আমি অনেক রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে দায়িত্ব দেবেন না, কিন্তু দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রামের লোকের সহযোগিতা নিয়ে আমি জিনিসগুলো করছি।
না, নিয়মে কি বলেছে বিএলও সাহেব? যে নিয়মে কি বলেছে,
নিয়মে করেছে ঘুরতে, কিন্তু আমার হাঁটুতে জল জমেছে, আমি সার্জারি করে জল বার করেছি, সুতরাং আমি হাঁটতে পারছি না।
মানে ওই জন্যই আপনি
আমি হাই সুগার হাই প্রেশারের রোগী,
এই স্কুলে কি দায়িত্বে আছেন আপনি? স্কুলে
আমি হেড টিচার আছি। না না, স্কুল থেকে এখন আশেপাশের যে বাড়িগুলো আছে সেগুলো দিচ্ছি,
মানে যে পাশের বাড়িগুলো আছে এইগুলো
পাশের বাড়ি,
পাশের বাড়ি।
আমরা মানে দিচ্ছে।
এরা বললো যে এখানে বসুন, আমরা এখান থেকে নিয়ে দিচ্ছি।
মানে নিয়মে কি তা আছে? নিয়মে কি রয়েছে আমি জানি না,
না, নিয়ম তো পাঁচ দিন আগে ফর্ম দেওয়ার ছিল, সেটা তো পাইনি।
পান নাই। তার ফলে মানে মানে এটা কি আপনি পারেন না বাড়ি বাড়ি গিয়ে গিয়ে দেবেন আপনি আর কি?
তা আমাকে না, আমাকে একটু কাজ করতে দিন।
বিএলওর স্কুলে বসে এসআইআর ফর্ম বিলি নিয়ে তীব্র নিন্দা করেছে স্থানীয় বিজেপি নেতা অমূল্য বর্মন। তিনি বলেন, বিএলওর নির্বাচন আইন অমান্য করার বিষয় নিয়ে নির্বাচন আধিকারিকের কাছে লিখিত অভিযোগ করা হবে।
ট্যাংরা স্কুলে যে ঘটনাটা হয়েছে সেটা নিন্দনীয় এবং নির্বাচন কমিশনের আইন উল্লঙ্ঘন করা কাজ করেছে। স্কুলে বসে ফর্ম বিতরণ করেছে এবং প্রধান শিক্ষক, সেটা অন্যায়।
তা প্রধান শিক্ষক।
আমরা এর সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির জেলা প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে নির্বাচন কমিশনকে লিখিতভাবে অভিযোগ আমরা দিব।
অপরদিকে হেমতাবাদের ট্যাংরা প্রাথমিক বিদ্যালয়ে বসে বিএলওর ফর্ম বিলির ঘটনার নিন্দা করেছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা দিলীপ কুমার রায় বলেন, ঘটনা সত্য হলে তা খুবই নিন্দনীয় বিষয়।
আমাদের ঠিক জানা নেই ব্যাপারটা, যদি এরকম করে থাকে সেটা খুব অন্যায়। হ্যাঁ, সে ব্যাপারে আমরাও খোঁজখবর নিয়ে দেখব ব্যাপারটা কতটা সত্য। হুম, তবে এরকম কেউ আমাদের পার্টি থেকে কোনো নির্দেশ নেই যে বাড়িতে বসে কেউ দিবে বা ক্লাবে দিবে বা স্কুলে দিবে, বাড়ি বাড়ি গিয়ে দেওয়ার নিয়ম না। সেটা যদি করে থাকে তাহলে খুব অন্যায়মূলক কাজ করেছে।
Bureau report, Rctv Sangbad.